দেখা হবে আবার তোমাতে।
আমাতে
বলি শোনো স্বামী প্রাণপতি, আজকে আমি তোমার সমঝাই, 4 মহিনার গর্ভবতী স্বামী আমি আছি দুনি। বলি শোনো আমার স্বামী ধনাকে আমি করে যাই বর্ণনা, 4 মহিনার গর্ভবতী আমি আছি, পরে বিবিকে ভুল গো। বলছি বিবি তহমিনা, তুমি যে 4 মাসের হামেল আছো বিবি, সে তো আমি জানি।
হ্যাঁ,
তবে যাচ্ছি বলতে নাই, আমি আসছি। আল্লাহ যে আবার আমাকে কখন ফেরাবে আগামী খবর কিছু বলা যায় না।
যায় না।
তবে আমি আসছি বিবি, আমার কথা মতো যেন তুমি কার্য করো।
ঠিক আছে।
তোমার গর্ভে আল্লাহ পাক যদি সুচান বেটা ছেলে দেন, শোনো মেরাবানি, সেই বেটার নাম রেখে দেবে তুমি সুরাব গুণমণি।
হ্যাঁ, ঠিক আছে।
আর যদি বেটি ছেলে হয়, তোমার মর্জি মতো, তোমার খেয়াল খুশি মতো তুমি নাম রাখবে, আমার কোনো অসুবিধা নাই।
ঠিক আছে।
আর যদি বেটা ছেলে আল্লাহ দেন, সুরাব পেলে তুমি নাম রেখো। এই কি হচ্ছে কি সব? যদি কোনদিন আমার বেটা আমার দিদারে যায়, এই স্বামীর মহরটা দিয়ে যাচ্ছি, বেটা ডান হাতের বাজুতে বেঁধে দেবে, সবুজ রঙের রুমালটা বেটার হাতে দিয়ে বলবে, বাপ সুরাব, যেখানে দেখবে মোহাম্মদের চানমার কি ঝান্ডি নিশান, সবুজ রঙের খেমা আছে, রকম নামের ঘোড়া, সেটা চিনে নেবে তোমার আব্বা জানার খেমা।
বেশ বেশ। হ্যাঁ, ঠিক আছে।
বিবি তুমি যেন ভুল করো না।
বেশ বেশ।
বিবির কাছ থেকে বিদায় নিয়ে যাবে। তহমিনা স্বামীকে বিদায় করে দিয়ে কাঁদছে, কি বলে?
গো
ও জানো মনে রেখো, ভুলে যায় না আমারে,
জানো মনে রেখো ভুলে যেও না আমারে,
জানো মনে রেখো
ভুলে যেও না আমারে,
দরজাতে তহমিনা ও বিবি কেঁদে বাঁচে না,
আয় আহারে, জানো মনে রেখো ভুলে যেও না আমারে,
ঘোড়া সাওয়ার হইয়া রুস্তম
আয় আহারে,
কুমারাইয়া
জানো মনে রেখো ভুলে যেও না আমারে,
মঞ্জিল মঞ্জিল ধরা
আয় আহারে,
কান্দিয়া
জানো মনে রেখো ভুলে যেও না আমারে,
দেখিতে দেখিতে রুস্তম ও জাবুল শহরেতে যায়,
আয় আহারে, জানো মনে রেখো ভুলে যেও না আমারে, আয় আহারে,
বাপের পাকটুকু
জানো মনে রেখো ভুলে যেও না আমারে,
ছোট ভাই যাবার সঙ্গে ভাইয়ের হলো পরিচয়,
আয় আহারে আয় যেন মনে রেখো ভুলে যেও না আমারে।
যাহা কিছু ঘটেছিল আব্বাকে সবই কইয়া দেয় জানো।
আয় আহারে যেন মনে রেখো ভুলে যেও না আমারে।
হ্যাঁ বাবা রুস্তম, এতদিন তুমি আমাদের ফাঁকি দিয়ে কোথায় ছিলে বেটা? যা কিছু ঘটেছিল আব্বাকে সব কয়ে দিল। বাপের দেশে মেহমানি খাই মন দিয়া যাবেন শুনে কায় কাউসের কথা জানো।
মনে রেখো ভুলে যেও না আমারে।
কাবুল শহরের বাদশাহ ওই নামের কায় কাউস হয়।
আয় আহারে আয় যেন মনে রেখো ভুলে যেও না আমাকে।
রুস্তমের জোর জবরদস্তি নাম শুনে একখানা খত পাঠিয়েছে। ছোট ভাই যাওয়াকে সঙ্গে করে জাবুল থেকে ও রুস্তম কাবুলেতে যায়।
আয় যেন মনে রেখো ভুলে যেও না আমাকে।
কায় কাউস বাদশার আগে।
আয় আহারে আয় যেন মনে রেখো ভুলে যেও না আমাকে।
আর ওয়ালাইকুম আসসালাম। কে বাবা তুমি? আর এটা আমি কেন তোমাদের খত দিয়েছি বাবা? কাহার মুখ চাও, যত পয়সা লাগে তোমাদের তাবেদারি দিব, খরচা করে তোমরা দুটি ভাইয়ে আমার তাবেদারি থেকে যাও।
যেন মনে রেখো ভুলে যেও না আমাকে।
কাইকাউল বাদশার ঘরে দুটি ভাইয়ের দিন কাটায় জানো।
আয় আহারে আয় যেন মনে রেখো ভুলে যেও না আমাকে।
দুটো ভাই কাইকাউল বাদশার ঘরে তাবেদারি দিন কাটায়। এই ধরে বিবি তহমিনা উঠেছে প্রসব যন্ত্রণা,
যেন মনে রেখো ভুলে যেও না আমাকে।
কাঁদে গো তহমিনা,
ও আহারে আয় যেন মনে রেখো ভুলে যেও না আমাকে।
আর দেখা হবে বাঘের পেটে বাঘ পয়দা, যোজনা করেছেন খোদা।
আয় আহারে যেন মনে রেখো ভুলে যেও না আমাকে।
ছাত্রী মাতা এনে ঘরে
আয় আহারে আয় যেন মনে রেখো ভুলে যেও না আমাকে।
সব পূর্ণিমা চাঁদের মতো মেয়েটা পয়দা হলো
আয় আহারে আয় যেন মনে রেখো ভুলে যেও না আমাকে।
বেটা চাঁদের মুখ দেখে মা ও স্বামীর দুঃখ ভুলে যায়।
আয় আহারে আয় যেন মনে রেখো ভুলে যেও না আমাকে।
বেটা চাঁদ মুখ দেখে সমস্ত জ্বালা যন্ত্রণা মা তহমিনা ভুলে গেছে। বেটাকে আহ্লাদ করছে কিভাবে? ওরে নীল আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয় না।
ওরে নীল আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয় না। ওরে আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয় না।
আমার নীল আকাশ, ওরে দিনের পর মা তহমিনা মা গো বেটা দিওয়ানা।
আয় আহারে আয় ওরে নীল আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয় না।
বেটা চাঁদ মুখ দেখলে মা
আয় আহারে আয় ওরে নীল আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয় না।
পিপাসা লাগে না নীল আকাশ। ওরে আমার নয়নমণি
ও আহারে
বাবা মা জাদুমণি তাই
আয় ওরে নীল আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয় না।
বেটা চাঁদের মুখ দেখলে মা যা যা মনে পড়ে না।
আয় আহারে আয় ওরে নীল আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয় না।
তাদের পেটে বাঘ পয়দা সেজন্য করেছেন খোদা।
আয় আহারে আয় ওরে নীল আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয় না।
স্বামীর আদেশ মতো বিবি অসুরা নাম রেখে দেয়।
আয় আহারে আয় ওরে নীল আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয় না।
এই না ভাবে দেখো বেটার ও বয়স 1 বছর,
আয় আহারে আয় ওরে নীল আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয় না।
1 বছর 2 বছর বয়স তার 6 বছর।
আয় আহারে আয় ওরে নীল আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয় না। আয় আহারে
বেটাকে স্কুলে পাঠায়।
আয় ওরে নীল আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয় না।
কি হলে রে সুরাত আমার
ও আহারে আয় ওরে নীল আকাশে চাঁদ উঠেছে তোরা দেখবি যদি আয় না।
মায়ের বুকে ফিরত যায়। এক তারিখে চিন্তা করে স্কুলের মাস্টার মহাশয়
আয় আহারে আয় ওরে নীল আকাশে চাঁদ তোরা দেখবি যদি আয় না।
স্কুলে পড়াশোনা করে ছুটি হলে মায়ের কাছে ফিরে যায়।
ফিরে যায়।
এইভাবে দেখতে দেখতে সুরাপের বয়স বেড়ে যাচ্ছে।
আহা।
এক তারিখে মাস্টার মশাই গালে হাত দিয়ে স্কুলে বসে চিন্তা করছে।
আহা।
সুরাপ সেদিন মাস্টারকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মাস্টার মশাই।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
এই গালের মধ্যে হাত দিয়ে তো চিন্তায় চিন্তিত কেন মাস্টার?
ও বাবা, আমি করিয়া কি কালকে দিনে আমি কেমন করে যাব? আমার বন্ধুর বেটির বিয়ে।
ওরে নীল আকাশে চাঁদ উঠেছে, তোরা দেখবি যদি আয় না।
আগামী কালকে দিন আমার বন্ধুর বেটির বিয়ে বাবা, না গেলেই নয়।
বিয়ে বেশ।
ভাবছি মনে এমন, কালকে দিন টাকাকে দেবো আমার স্কুলের ভাড়া।
ওরে নীল আকাশে চাঁদ উঠেছে, তোরা দেখবি যদি আয় না।
ও বাবা সুরা।